It doesn't.
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তিনি একজন কেজিবির এজেন্ট ছিলেন, এমনই অভিযোগ করেছেন কেজিবিরই একজন প্রাক্তন কর্মকর্তা। এমন বিস্ফোরক অভিযোগ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এই অভিযোগের ভিত্তি কি? এর পিছনে কোনো প্রমাণ রয়েছে? সেটাই কিন্তু জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উনিশশো সাতাশি সাল, ডোনাল্ড ট্রাম্পের বয়স তখন চল্লিশ, পেশায় একজন সফল ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসায়ী। সেই সময় ডোনাল্ড ট্রাম্পের একটি মস্কো সফর ছিল। তিনি তার নিজের প্রজেক্টের জন্য মস্কো যাবেন এমনটাই ঠিক ছিল। সেই সফরেই নাকি ডোনাল্ড ট্রাম্পকে কেজিবির এজেন্ট হিসাবে নিয়োগ করা হয়। মস্কোতে বসে ডোনাল্ড ট্রাম্পকে কেজিবিতে যোগ দেওয়ানো হয়, এমনটাই অভিযোগ করেছেন আলনুর মোসাহেব নামে কেজিবিরই একজন প্রাক্তন কর্তা। সেই সময় ডোনাল্ড ট্রাম্পের কোড নেম ছিল Krasnov. ডোনাল্ড ট্রাম্পকে Krasnov কোড নেমে ব্যবহার করেছে কেজিবি। তবে এই অভিযোগ কতটা সত্যি, চলুন জেনে নেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এমন এই অভিযোগ আর কারা কারা করেছেন, ডোনাল্ড ট্রাম্পকে কেজিবির এজেন্ট আর কারা কারা বলছেন, এটা কি শুধুই রাজনৈতিক প্রচারের স্বার্থে ব্যবহার করা হচ্ছে, নাকি এর পিছনে সত্যি কোনো ঘটনা রয়েছে যা উনিশশো সাতাশি সালে ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী হিসাবে করেছিলেন? শুধু আলনুর মুসায়েব একা নন, ডোনাল্ড ট্রাম্প যে কেজিবির সঙ্গে যুক্ত ছিলেন এমন অভিযোগ করেছেন আরও এক কেজিবি কর্তা। উনিশশো আশি সালে আটের দশক থেকেই নাকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কেজিবির সম্পর্ক ছিল, এমনটাই বলছেন কেজিবির মেজর সভেতস। উনিশশো সাতাত্তর সাল থেকে কেজিবি ডোনাল্ড ট্রাম্পকে নজরে রাখছিল। তার কারণ ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি অ্যাসেট খুঁজে পেয়েছিল কেজিবি, আর আমেরিকার বিরুদ্ধে অ্যাসেট হিসাবে ব্যবহার করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে কাজে লাগাতে চেয়েছিল তারা। ডোনাল্ড ট্রাম্পের প্রথম স্ত্রী ইভানা, তিনি চেকোস্লোভাকিয়ার বাসিন্দা ছিলেন। সেই সময় চেক গোয়েন্দারাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে সম্পূর্ণ নজরে রাখত। আর উনিশশো সাতাশি সালে যখন ডোনাল্ড ট্রাম্প প্রথমবার মস্কোতে যান, সেই সময় কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কেজিবিতে যোগ দেওয়ানো হয়। সোভিয়েতের অ্যাসেট হিসাবে ব্যবহার করা হয় ডোনাল্ড ট্রাম্পকে। কেজিবি সেই সময় মস্কো সফরে ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছিল যে আগামী দিনে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারেন, আর প্রশংসা সবসময় পছন্দ করেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পকে সেই ফাঁদেই ফেলেছিল কেজিবি। আর আশ্চর্যের বিষয় কি জানেন, ডোনাল্ড ট্রাম্প এই মস্কো সফর থেকে দেশে ফিরে, আমেরিকায় ফিরে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে তিনটি বিজ্ঞাপন ছাপিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই বিজ্ঞাপনে বলা হয়েছিল যে আমেরিকার পররাষ্ট্রনীতি ততটা ভালো নয়, আমেরিকা যে ন্যাটো শক্তি ইউরোপের সঙ্গে তৈরি করেছে তারও সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প। যার ফলে দুয়ে দুয়ে চার খুব সহজেই করা যায় যে রাশিয়ার প্রোপাগান্ডা, সেই সময় সোভিয়েত ইউনিয়নের প্রোপাগান্ডার যে কৌশল, সেই কৌশলই ট্রাম্প পরোক্ষভাবে ব্যবহার করেছে, আর কেজিবি সেটাই হয়তো সেই সময় চাইছিল। তবে সবেতস বা মুসায়েবের যে অভিযোগ ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, সেই বক্তব্যগুলোর কিন্তু কোনো নথি বা প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দু হাজার ষোলো সালে প্রথম নির্বাচনের আগে এই অভিযোগগুলো উঠেছিল ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এবারও নির্বাচনের আগে দু হাজার পঁচিশের আগে দু হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে আমেরিকার নির্বাচন, সেই সময় কিন্তু রাশিয়ার অ্যাসেট বলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। তবে তার সপক্ষে যে প্রমাণ বা নথি যা দরকার তা পাওয়া যায়নি। আর মুসায়েবের যে বক্তব্য, তার পিছনে আরও একটি সন্দেহের কারণ যে সেই সময় কিন্তু তিনি সোভিয়েতের বিদেশ মন্ত্রকের সঙ্গে যুক্ত ছিলেন না, তিনি আভ্যন্তরীণ মন্ত্রকের সঙ্গে যুক্ত ছিলেন। তাই তিনি যা বলছেন তার কোনো নথি বা প্রমাণ নেই। তবে আরেক কেজিবি কর্তা ঝিরনভ, তিনি কিন্তু দাবি করেছেন যে উনিশশো সাতাশি সালে যখন ডোনাল্ড ট্রাম্প মস্কো সফরে যান, সেই সময় তার ড্রাইভার, তার হোটেল কর্মী, তার সঙ্গে যারা যারা সোভিয়েত ইউনিয়নে ছিল তারা সবাই কেজিবির কর্মী ছিল, অর্থাৎ গোয়েন্দা ছিল। ডোনাল্ড ট্রাম্পের প্রত্যেকটি পদক্ষেপে নজর রাখা হচ্ছিল, নজরদারি করা হচ্ছিল। আর সেটাই যেন বলে দেয় যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কেজিবির সম্পর্ক কতটা গভীর। কিন্তু তার কোনো প্রমাণ নেই, তাই এই বক্তব্যগুলো শুধুই বক্তব্য হয়েই থেকে গিয়েছে। এই অভিযোগগুলোর মধ্যে এত গুরুত্ব দেওয়ার কি প্রয়োজন? তার ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি? আটের দশকে কেজিবির কৌশলই ছিল যে পশ্চিমের দেশ, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, এই দেশগুলির সঙ্গে কৌশলগত নীতি ছিল তাদের যে এদের ব্যবসায়ীদের প্রভাবিত করা। কেজিবি কিন্তু এই নীতি নিয়েই সেই সময় বিদেশ নীতিটা পরিচালনা করতেন। সেই সময় ডোনাল্ড ট্রাম্প রিয়েল এস্টেটের রাইজিং বিজনেসম্যান ছিলেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে প্রভাবিত করতে পারলে লাভ ছিল সোভিয়েত ইউনিয়নের। তাই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে কেজিবির যোগাযোগ, এই সম্পর্ক, এই অভিযোগগুলো তাই জন্যই এত গুরুত্বপূর্ণ। তবে আরেকটা বিষয় মাথায় রাখা খুব প্রয়োজন যে অ্যাসেট আর এজেন্ট, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। অর্থাৎ একজন এজেন্ট জেনে বুঝে কোনো সংস্থার হয়ে, কোনো গোয়েন্দা সংস্থার, কোনো দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেন, আর একজন অ্যাসেট কিন্তু অনেকেই অজান্তে হতে পারেন। অর্থাৎ তার চরিত্র, তার কাজকর্ম, সেগুলোকে গোয়েন্দা সংস্থা গুপ্তচর সংস্থারা ব্যবহার করতে পারে। সবেতস কিন্তু দাবি করছেন ডোনাল্ড ট্রাম্পকে, সেই সময় ডোনাল্ড ট্রাম্পের যে পার্সোনালিটি ছিল, তিনি যেরকম একজন চরিত্র ছিলেন, তাকে অ্যাসেট হিসাবে ব্যবহার করেছে কেজিবি। তবে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর অনেকগুলো প্রশ্ন মানুষের মধ্যে ঘুরতে শুরু করেছে। এই যে অভিযোগগুলো যা নিয়ে কথা হচ্ছে, আবার কথা হচ্ছে, তার প্রাসঙ্গিকতা কিন্তু এখানেই উঠছে যে প্রথমবার রাশিয়া, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার আমেরিকা ও রাশিয়া একই টেবিলে বসেছে। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি ফোনে কথা হচ্ছে। ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলছে সেখানে ইউক্রেনকে সরাসরি দোষ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কির সঙ্গে উত্তপ্ত বাদানুবাদ, একই টেবিলে বসে ধমকানো চমকানো ডোনাল্ড ট্রাম্পের, এই সবগুলো, এই যে নীতিগুলো নেওয়া হচ্ছে সেই নীতিগুলো কিন্তু প্রমাণ করছে রাশিয়ার সঙ্গে আমেরিকার অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক কতটা মজবুত। ডোনাল্ড ট্রাম্পের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্প নিজে রাশিয়ার অ্যাসেট। রাশিয়ার সঙ্গে আমেরিকা যে বন্ধুত্ব তৈরি হচ্ছে তা কিন্তু গোটা বিশ্বের সমীকরণ বদলে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প আর পুতিন যদি একই সঙ্গে পাশাপাশি বসেন তাহলে কিন্তু বাকি বিশ্বের বাকি দেশগুলো খুবই চাপে পড়বে। এই জন্য ন্যাটো নিয়েও একটি সমস্যা তৈরি হয়েছে। ইউরোপের দেশগুলি আমেরিকাকে ভরসা করতে পারছেন না, ডোনাল্ড ট্রাম্পকে বিশেষ করে ভরসা করতে পারছেন না। তাই রাশিয়ার যে অ্যাসেট যদি ডোনাল্ড ট্রাম্প হয়েও থাকেন, উনিশশো সাতাশি সালে কি হয়েছিল সেই মিটিংয়ে তা হয়তো এখন জানা যাবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপগুলো কি হবে তা কিন্তু এই জল্পনা বারবার উস্কে দেবে। আপনার কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প কি সত্যি রাশিয়ার অ্যাসেট নাকি এজেন্ট? ডোনাল্ড ট্রাম্প যদি রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে তাহলে ভারতের কি লাভ হবে? অন্যান্য দেশগুলো কি ভাবছে? আবার কি তৃতীয় বিশ্বযুদ্ধের ছক তৈরি হচ্ছে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।